আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ ঝিঙ্গে দিয়ে রিডা মাছ আর একটা আইড় মাছ একসাথে কিনে এনেছি, সেটা রান্না করব। খুবই অল্প মশলায় অল্প তেলে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই মজা হয়, একদম সিম্পল, অসাধারণ একটা মজা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই দুটো রিডা মাছ, আমরা তো একে রিডা মাছই বলি, সামুদ্রিক মাছ, আর এটা আইড় মাছ। তাজ রিডা মাছ আর আইড় মাছ তিনটা একসাথে রান্না করব। এভাবে কেটে এখন ফুটে দুবার ধুয়ে নিয়েছি, তারপর এখন পিস করে আবারও কেটে নেব। এই রিডা মাছ আইড় মাছ যেহেতু একটা আইড়, তাই এই রিডা মাছের সাথেই রান্না করব ঝিঙ্গা দিয়ে। একদম তরতাজা ঝিঙ্গা কিনে নিয়ে এসেছি। এটা যে কোনো আঁশবিহীন মাছ দেখবেন এই ধরনের সফট সবজির সাথে খুবই ভালো যায়। ঝিঙ্গা, ধুন্দুল, পটল খুব ভালো যায় এ ধরনের মাছের সাথে। মাছটা এভাবে পিস করে, রেগুলার পিস করে কেটে দুবার তিনবার ধুয়ে নিয়েছি একদম ভালোভাবে। এখন যে কাজটা করব, এখানে কিছুটা লবণ আর দু পিস লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মেখে পানি দিয়ে মাছটাকে বেশি না, পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রাখবো। মাছের যে একটা র ফ্লেভার থাকে, আষ্টে গন্ধ থাকে, দেখবেন সেটা একদম চলে যাবে। খেতেও খুব ভালো লাগবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায় মাছটা। হাতে সময় থাকলে দশ মিনিট, সময় না থাকলে অন্যান্য কাজ করতে করতেই দেখবেন চার পাঁচ মিনিট হয়ে যায়। তখন আবার দুই তিনবার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দশ মিনিট ভিজিয়ে মাছগুলো ধুয়ে আরও দুইবার ধুয়েছি আমি, ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কেমন নিট অ্যান্ড ক্লিন মনে হচ্ছে, দেখেই কতটা ভালো লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, এতটা ভালো লাগছে। তো এখন মাছগুলোকে লবণ, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, এক পিস লেবুর রস দিয়ে মাখিয়ে নেব। যদিও আমরা লেবু দিয়ে ভিজিয়ে মেখে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তাহলে হয়তো বলতে পারেন এখন আবার লেবু দিলেন কেন। এতে খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট আসবে মাছটা যখন আমরা ভাজবো, খাবো।
দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যদি লেবু পাতা থাকে বাগানে বা গাছে বারান্দায়, একটা লেবু পাতা এই তরকারিতে দিয়ে দিবেন, দেখবেন অসম্ভব একটা টেস্ট চলে আসবে। এখন মাছগুলো হালকা করে ভেজে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নাই, অন্যান্য কাজ করতে করতে দু তিন মিনিট হয়ে যাবে। তারপর মাছগুলো ভেজে নেব। রিডা মাছটা রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি এক চামচের আদা রসুনের পেস্ট। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটা এক মিনিট ভেজে নেওয়ার পর এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। এতে মশলাটা পুড়েও যাবে না, আবার খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটাও তত ভালো হবে। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। এখন ঝিঙ্গেগুলো এভাবে লম্বা লম্বি করে মাছের মতো কেটে নিয়েছি, দুফালি করে ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো ঝিঙ্গেগুলো। মনে হচ্ছে অনেক, কিন্তু না, দেখবেন একদম কমে যাবে। ঝিঙ্গে, ধুন্দুল এসব সবজিতে পানি ওঠে প্রচুর, তাই খুব অল্প পানি দিয়ে এটা রান্না করতে হয়। এখন ঝিঙ্গেগুলো কষিয়ে নেব মশলার সাথে খুব ভালোভাবে। তিন থেকে চার মিনিট ঝিঙ্গাটা কষিয়ে নেব। তিন চার মিনিট ঝিঙ্গাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এক কাপ, পুরো দেব না, হাফ কাপ গরম পানি। আর এই ঝিঙ্গা থেকে অনেকটা পানি উঠবে। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝিঙ্গেটায় আরো পানি উঠবে, যত নরম হবে তত পানি উঠবে। এখানে বেশি পানি দিলে পরে পস্তাতে হবে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি হালকা করে লবণ হলুদ দেখতেই তো পেলেন, আর একটু লেবু দিয়ে মেখে ভেজে নিয়েছি। একদম হালকা করে ভেজেছি।
দিয়ে দিব লবণ। আমরা কিন্তু মাছ ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই বুঝে দিতে হবে লবণটা। একটা টমেটো চার ফালি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, ফ্লেভারটা বের হবে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা মাঝখানে কেটে দিতে পারেন, বাচ্চারা ঝাল খেতে পারবে না, তাই আমি আস্তটাই দিলাম। এখন এটা রান্না হবে দশ থেকে বারো মিনিট। আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগবে, তাই আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। চাইলে একদম শুকনো শুকনো করে নিতে পারেন, আমি মাখো মাখোটাই রাখবো। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই অল্প মশলায় অল্প তেলে এবং খুবই ভালো হয় এভাবে রিডা মাছ বা যে কোনো মাছ, ঝিঙ্গা, ধুন্দুল এগুলো দিয়ে রান্না করলে অসম্ভব ভালো হয়েছে। টেস্ট করেছি। যারা এইভাবে রান্না করেছেন তারা তো জানেনই এটা কতটাই মজার হয়, আর যারা নতুন একদম তারা এইভাবে একবার হলো রান্না করবেন। সত্যি বলছি খুব ভালো হয়, গরম ভাত দিয়ে খুবই ভালো যায়, অসম্ভব ভালো হয়েছে। এটা আরেকটু শুকনো শুকনো করলেও আরও ভালো লাগে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।